সুপ্রভাত, শুভ সকাল সবাইকে। জানি তোমরা সবাই এখনও বিছানাতেই আছো। না না সবাই না, কেউ কেউ হয়তো আমার মতো উঠেও পড়েছো। এখন বেজেছে সকাল এই পাঁচটা পনেরো মতন। কালকে রাতে তো সবজিটা কেটেই রেখেছিলাম। আজকে যেহেতু ময়ের বাড়ি যেতে হবে তাই তাড়াতাড়ি করে সবজিটা রান্না করে নিচ্ছি। আর এই সবজিটা আমি কিভাবে করি তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা এর আগে অনেকেই দেখেছো, এবার যারা নতুন বন্ধু তারাও দেখে নাও। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, তারপরে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সাথে সাথেই, ওগুলো কিন্তু ভাজিনি, সাথে সাথেই কুমড়ো, বেগুন, আলু আর ভেন্ডি যেগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে ওপর থেকে নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এগুলো নিজের নিজের জলেই আস্তে আস্তে মজে যাবে। নুনটা একটু মিশিয়ে নেব তার আগে। তারপরে দেখবে একদম কমে কতটুকু হয়ে গেছে। আর এই তরকারিটার মধ্যে আর কোনো রকম কোনো মশলা পড়বে না। তোমরা তো জানোই এখন আমরা দুজনেই লাঞ্চ প্যাক করে নিয়ে বেরিয়ে যাই। আজকের লাঞ্চে আছে রুটি আর ওই ভেন্ডির তরকারিটা, আর তার সঙ্গে নেব শশা। চলো রুটির আটা মাখা হয়ে গেল, এবার দেখি তরকারিটার কি পরিস্থিতি আছে এখন।
এই দেখো, বিনা মশলায় আমাদের ভেন্ডির তরকারি রেডি। রুটি দিয়ে খেতেও এটা খুব ভালো লাগে, ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। এর আগে অবশ্য অনেকবার করেছি, তোমরা জানো আমার পুরনো বন্ধুরা সবাই।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সোমবার, সপ্তাহের শুরু। অবশ্য আমার এই সপ্তাহটা শুরু শেষ কিছু নেই। তো সকালবেলা এখন বাজে হচ্ছে ছটা পঁচিশ। আমি সব কাজ সেরে নিয়েছি, তরকারিও রান্না করে নিয়েছি, দেখলে আটাও মেখে রেখেছি। এই যে এখানে তরকারি ঢাকা দেওয়া আছে, এখানে আটা মাখা ঢাকা দেওয়া আছে। এদিকে নিয়ে বসে পড়েছি চা। ওখানে আরেকজন খাচ্ছে, কিন্তু যেহেতু খালি গায়ে আছে দেখাবো না। এখন চাটা খাবো, রেডি হয়ে গেছি, খেয়ে দিয়ে চলে যাবো মৌয়ের বাড়িতে। এসে জাস্ট রুটিটা করে অফিস।
রুটি তরকারির সাথে একটু অমলেট না হলে জমে বলো? আরেকজন তো খাবেই, তো একসঙ্গে ডবল ডিমের অমলেট করলাম। তো করে দেখো কথা বলতে বলতে ছেঁচড়ে মেজড়ে গেল, পুরো ডিজাস্টার হয়ে গেল একদম, অমলেট ডিজাস্টার। তো এক আমিও একটু নিয়ে নিই রুটি তরকারি, রুটি তো না, আমি ওটাকে পরোটা করে নিয়েছি, আর ওর জন্য একটু রেখে দিই।
ইনি বোধ হয় এটা এখনই খেয়ে নেবেন ডালিয়ার সাথে, নিয়ে আর যাবেন না। চলো রেডি সব কিছু।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সানগ্লাস পরিনি, একটু বাদেই রোদ চলে যায়, তখন আর সানগ্লাসটা পরে থাকতে ভাল লাগে না, সেই জন্য আজকে আর সানগ্লাস পরিনি। ওই ময়ের বাড়ি থেকে এসে না তাড়াহুড়ো লেগে যায়, তাও তো আজকে তরকারিটা করে রেখে গেছিলাম, তাই বেশি তাড়াহুড়ো লাগেনি। চলো এখন এগোই, পরে কথা হবে। Tata, bye bye. শুভ সন্ধ্যা সবাইকে। এখন বেজেছে হচ্ছে আটটা কুড়ি। অফিস থেকে আজকে বেরিয়ে গেছি একটু আগে, ছটায় বেরিয়ে গেছি অফিস থেকে, কারণ পল্লবের দিদা, তোমরা আমার ভিডিওতে দু হাজার বাইশের ডিসেম্বরে দেখেছিলে দাদু চলে গেছেন। আজকে দাদুর যিনি মিসেস ছিলেন দিদা, হঠাৎ করেই আজকে তিনি না ফেরার দেশে চলে গেছেন। এইবার আমাকেই ফোন করে ওনারা, মানে পল্লবের যে মায়ের মামা বাড়ি, ওরা আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। যখন যা ওদের যা কিছু অনুষ্ঠানে আমাদের আমাকেই আগে ফোন করে ডাকে, আমাদের দুজনকে, বাকিদের হয়তো বলেও না, কিন্তু আমাদের দুজনকে বলে। সে অন্নপ্রাশন থেকে অ্যানিভার্সারি থেকে যা কিছু যা কিছুতে বলে। ওদের বাড়িতে আমরা আমি গেছিও, সেও দেখিয়েছিলাম, প্রথম দিকের ভিডিওতে আমার দেখানো ছিল। তো তারপরে হঠাৎই অফিসে মামুর ফোন এলো, বলল যে এরকম মা চলে গেছেন, বড়দিকে একটু খবর দিয়ে দিও। বড়দি মানে হচ্ছে পল্লবের মা। তা আমি তো আমার কর্তব্য থেকে কখনো বিচলিত হই না, যার জন্য আমি মধুকে দিয়ে, মানে মধু যার গাড়ি পল্লব চালায়, আদরের মা, মধুকে দিয়ে আমি খবর দিয়ে দিলাম। বললাম একটু বলে দিও, এরকম খবর দিতে বলেছে, একটু বলে দিও। যেহেতু পল্লবের মায়ের যে মামা বাড়ির বংশ, মায়ের বাড়ির দিকের যে বংশ, উনিই একমাত্র ছিলেন, একমাত্র ওই জেনারেশনে একমাত্র উনিই ছিলেন। উনিও চলে গেলেন। এবার নেক্সট জেনারেশন মানে পল্লবের মা মায়েদের জেনারেশনটা রয়েছে। তো তারপরে আমি ওকে বললাম কি করবে, যাবে তো? আর মামু বললো যে হসপিটালেই আছি, তিনটে একান্নর সময় মারা গেছে, হসপিটালেই আছি। আমি বললাম ঠিক আছে মামু, আমি দেখি পল্লব আসুক। তো পল্লব ফিল্ডে ছিল, ফিল্ড থেকে ও যখন এলো, তারপরে ও এসেই ম্যামকে বললো, ম্যাম এরকম আমার দিদা মারা গেছে। তো বললো হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা দুজন বেরিয়ে যান। তাও আমি ওকে বললাম না একটু ওয়েট করো, কারণ হসপিটালে গিয়ে কোনো লাভ নেই, বাড়িতে নিয়ে আসুক, মামু বলেছে বাড়িতে আনলে বাড়িতে যেতে। একটু ওয়েট করলাম, ও যখন গেছে তখন বাজে পাঁচটা পনেরো কুড়ি এরকম হবে। ছটার পরে আমি বেরোলাম। আর বেরিয়ে রাস্তায় বেরোতে না বেরোতেই বৃষ্টি নামলো। তারপরে গেলাম ওখানে, একটু কথাবার্তা বললাম, সবার সাথে কান্নাকাটি চলছে, স্বাভাবিক। মাত্র দু হাজার বাইশের ডিসেম্বর আর দু হাজার চব্বিশের জুলাই, এর মধ্যেই দুজনেই চলে গেল, খুব মিল ছিল দুজনের। যাক, এখন আমাকে টিউশন যেতে হবে, না হলে আসতাম না, ওখানে থাকতাম। কারণ
বডি বলবো না, দিদাকে এখনও আনেনি বাড়িতে। আমা আমি এই নীতিটায় বিশ্বাসী নই যে যতক্ষণ প্রাণ থাকে ততক্ষণ সে আপন থাকে, আর প্রাণটা বেরিয়ে গেলেই সে বডি হয়ে যায়। আমি এই নীতিতে বিশ্বাসী নই। তো দিদাকে বাড়িতে তখনও আনেনি, প্রচুর ফর্মালিটিস থাকে, তারপরে চার ঘন্টা না যেতে তো ছাড়বেই না। তা ওকে বলেছিল, ওর তো মামা বাড়ির নাম রানা, বলছে রানা তুই চলে আসতে পারিস রাত্রিবেলা। তো বললো ও অনুর তো টিউশন আছে, আবার ওকে ছেড়ে আবার আসলে আবার ওকে আনতে যেতে হবে, আর বেশ দূরত্ব আমাদের থেকে, তা আমি কাল সকালে একবারে আসবো বলে আমরা চলে এলাম। এসে এখন একটু চা নিয়ে বসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। ওখানে চা বলেছিল, আমি খাইনি। পরে তুমি চা খেয়েছিলে? খাওনি? হ্যাঁ, আচ্ছা, চা খাইনি ওখানে। ওই কে যেন একটা করে দিল ফ্লাক্সে করে পাশের বাড়ি থেকে। তো এসে একটা কলা খেয়ে নিয়েছি, এত খিদে পেয়েছিল। তারপরে এখন চা আর বিস্কিট নিয়ে বসেছি, রেডি মোটামুটি হয়ে আছি, বেরিয়ে যাবো টিউশন, সাড়ে আটটা থেকে পড়ানো। চলো পরে আবার এসে কথা হবে, জানি না কতটা কি কথা বলতে পারবো।
আজকে অনেকটা দেরি হয়ে গেল জানো, এখন বাজে বারোটা বাজতে দশ। একে তো বাড়ি ঢুকলাম তখন দশটা পনেরো, টিউশন সেরে। এমনি তরকারি করাই ছিল, ভেন্ডির তরকারি ছিল, কালকের একটু পুঁই শাকের তরকারি ছিল, আর ভাতটা করলাম, করে খেয়ে দিয়ে, যেহেতু কালকে মঙ্গলবার অনেক কাজ ছিল, পুরো কিচেনটা ক্লিন করে আসলাম। আজকে আর দেখালাম না, প্রতি সোমবারই তোমাদের দেখাই, কাল সকালে একটু দেখিয়ে দেবো। দিয়ে এখন শুতে এসছি। আর আজ সকালে উঠেছি কখন জানো? আজ সকালে আমার ঘুম ভেঙেছে চারটে দশ। চারটে দশে ঘুম ভেঙে আর সেরকম ঘুম আসেনি। একবার ওয়াশরুম গেলাম, ওয়াশরুম থেকে এসে এই এপাশ ওপাশ করতে করতে পাঁচটা, তারপরে পাঁচটায় উঠে তো কাজ শুরু করে দিলাম। হ্যাঁ, একটা কথা ভেবে আজকে মানে হাসি পাচ্ছে না, মানে ভাবছি কথাটা, যে জানি না হয়তো আমি খুব খারাপ বলেই আমাকে পল্লবের তরফের আত্মীয় স্বজনরা সবাই ভীষণ ভালোবাসে, কেন জানি না, হয়তো আমি খুব খারাপ সেই জন্যই ভালোবাসে। সবাই আমাকে খুব ভালোবাসে, মানে যা কিছু ফোনপত্র যা আসে সব আমার কাছেই আসে এবং আমার সঙ্গেই ওদের কথাবার্তা হয়। পল্লব তো ব্যস্ত থাকে, আর পল্লবের কাছে পল্লবের ফোনে ফোন নাম্বারও নেই। পল্লব মানে বেশি নাম্বার রাখে না, ম্যাক্সিমাম ডিলিট করে দেয়, হয়তো আছে সেভ করা নেই, এরকম হয়। আর ওকে ফোন করে না, ফোন আমাকেই করে, কারণ জানে যে ও বাইরে বাইরে থাকবে, হয় বাইক ড্রাইভ করছে নয় ফোর হুইলার ড্রাইভ করছে, এই করতে থাকে, তো ওই জন্য ফোনটা আমার কাছেই আসে। এবং বিধাতার কি পরিহাস দেখো, আমার কাছ থেকেই কিন্তু খবরগুলো সব অন্যদের কাছে যায়। আর এই ভিডিওটা দেখার পরে হাসিও পায়, এই ভিডিওটা দেখার পরে কেউ কেউ আবার ভালোবাসার শো অফ করতে লেগে যাবে, কোথায় কে কত ভালোবাসে তার শো অফ শুরু হয়ে যাবে। I don't care. চলো আজকে আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা ছোট হলো, জানি ছোটই হবে। আজকে আর ভালোও লাগছে না, মানে দাদু মারা যাওয়ার পরে যে গেছিলাম, তিন চার পাঁচ দিন গেছি আমরা। যেদিন মারা গেছে সেদিন তো সারাদিন ছিলাম, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত। রাত্রিবেলা একদম মানে শ্মশান যাত্রার কাজকর্ম মিটিয়ে বাড়ি এসেছিলাম। শীতকাল ছিল, ডিসেম্বর মাস। তারপরে একদিন গেছিলাম ওনাদের আত্মীয় স্বজনদের, মানে যাদের থ্রুতে আমাদের আত্মীয়তা, তাদেরকে নিয়ে গেছিলাম। তারপরে আরেকদিন গেছিলাম ইয়ে দিতে, ওই যেটা দেয় হবিষ্যি দিতে। তারপরে কাজে গেছি, নিয়মভঙ্গে গেছি, এই করে পাঁচ ছ দিন গেছিলাম। তখন দিদার সঙ্গে দিদার যে কথাবার্তা, দিদাও আমাকে খুব ভালোবাসতো, অনু বস, অনু আয়, আমার সাথে ফোনে কথা হতো। এই কিছুদিন আগেও কিছুদিন আগেও কথা হয়েছে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলা হলো না যে দিদার কি হয়েছিল। হঠাৎ করেই লাস্ট স্যাটারডেতে দিদার খুব ঘাড়ে মাথায় যন্ত্রণা হচ্ছিল। তো প্রেশার একটু বেশির দিকেই থাকে, প্রেশারের ওষুধও খায়, ওষুধ খাওয়াই ছিল। তারপরে দিদার যে ছোটো বৌমা ছোটো বৌমা ছিল, ওদিকে প্রেশার মেপে দেখলো একটু বেশির দিকে। তারপরে টুকটাক যতটুকু ঘরোয়া রেমেডি করার, ঘাম হচ্ছিল খুব, এমনি কোনো বুকে ব্যথা ট্যাথা ছিল না, ঘরে ছিল, চলছিল। তারপরে বলছে কি অসম্ভব মাথাটায় যন্ত্রণা হচ্ছে রে, আমি আর পারছি না। তো এই কথা বলার পরে ছেলেরা তো কেউ বাড়ি ছিল না, ছেলেরা যে যার নিজেদের কাজে ছিল। তো ফোন করে ডাকা হয় তাদের, তারপর তারা এসে হসপিটাল নিয়ে যায়। হসপিটাল নিয়ে যাওয়ার পরে দেখা যায় যে সেরিব্রাল অ্যাটাক হয়েছে এবং মাথার মধ্যে অসংখ্য ব্লাড ক্লটিং হয়েছে। যে ব্লাডটা এতটাই বেশি ক্লটিং হয়েছে, ওটা থেকে সেরে ওঠাটা, ওটা নিরাময় হওয়াটা খুব মানে দুষ্কর আর কি, সম্ভব না, একেবারেই অসম্ভব। তো এটা শনিবারের ঘটনা, আর আজকে তো উনি চলেই গেলেন। আর অপারেশন করে কষ্ট দেওয়া হয়নি, বরঞ্চ ভালোই হয়েছে। তবে দিদা বেশি কষ্ট পেল না, দুজনের অসীম ভালোবাসা ছিল, প্রচণ্ড টান ছিল। আমরা দেখেছি তো কেউ একজন আরেকজনকে ছেড়ে একটুও থাকতো না, আমরা আবার কত মজা করতাম। মনে পড়ছে দাদু চলে যাওয়ার পরে ওই বাড়িতে যাওয়ার পরে দিদার সঙ্গে কত দিন কাটানো, কত গল্প। আমার হাত ধরে বলল কাজের দিন, নিয়মভঙ্গের দিন, অনু আসিস মাঝে মাঝে এসে, ওকে তো রানা বলে ডাকে, ওর মামা বাড়িতে তো সবাই রানা বলে ডাকে, রানা অনুকে এসে আমার এখানে দিয়ে যাস, আমি তো একা একাই থাকবো। ওই বাড়িতে গিয়ে না খুব এগুলো মনে পড়ছিল গো আজকে, ওই জন্য আর অন্য কিছু ভালো লাগছে না। তবে অভিনয় আমি করতে পারি না, আমার সঙ্গে তাদের বিশাল অনেক দিনের জানা চেনা, আমি একেবারে চোখের জলে বন্যা ভাসিয়ে দেবো, এইগুলো আমি পারি না। আমার যা হয় মনের ভেতরে থাকে, আমার মন থেকে যেটা মনে হয় আমি সেটাই তোমাদের কাছে প্রকাশ করি, ঠিক আছে? তবে এটাই বলবো, দিদা তুমি ভালো থেকো না ফেরার দেশে, দাদুর কাছে চলে গেছো, দুজনে খুব ভালোভাবে আবার একটা জীবন কাটাও, ওপারের জীবন। এপারের জীবনে তো তোমরা খুব ভালো ছিলে, ওপারের জীবনেও তোমরা খুব ভালো থেকো, কেমন? চলো সবাইকে tata, bye bye, good night.